ক্লাস 7-এ পড়ো? কি পড়তেছো এটা?
গণিত।
দর্শক দেখতে পাচ্ছেন যে কিরকম একটা পরিবেশে এই ছোট আপু এখানে এসে পড়ালেখা করছে। আপু, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার বড় একজন অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা।
একবার।
পদ্মা নদী ভেঙ্গে নিল আমার সুখের গা, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার চালা ইউনিয়নের দুর্গাপুর গ্রাম। অপরূপ সৌন্দর্যময় এই গ্রামের গ্রামীণ দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের এই বাংলাদেশের গ্রামগুলো যে কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর, এই গ্রামীণ জীবনটা কত সহজ সরল একটি জীবন, এইগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ জীবনের যে প্রধান কৃষিকাজ, এই কৃষিকাজের একটি প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই মাঠে।
হ্যাঁ
তো কাকা, কি বুনতেছেন এগুলা?
হ্যাঁ, তাই। এগুলা বুনতেছি হলো রসুন।
দর্শক আমরা এখন এই যে গ্রামে রয়েছে এই গ্রামের পাশে এরকম একটি তাল গাছ রয়েছে। আসলে লোকমুখে শোনা যায় যে তাল গাছ যে বুনে সে নাকি খেয়ে যেতে পারে না তাল। আসলে কথাটা কতটুকু সত্য আমরা জানি না, কিন্তু এই তাল গাছের উপরের দিকে দেখতে পাচ্ছেন যে কিছু বাবুই পাখির বাসা রয়েছে। তো এই বাসাগুলো দেখে আমার ছোটবেলার একটি কবিতার কথা মনে পড়ে গেল। বাবুই পাখি নিয়ে একটি কবিতা রয়েছে।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
ভাই এটা কি? এটার নাম কি?
টিলার।
হ্যাঁ, এটার কাজ কি?
টিলার।
আপনাদের কৃষিকাজে এটার কি প্রয়োজনীয়তা?
এটা হাল ভাই
এটা দিয়ে হাল বওয়ার পরে
তো শস্য ফেলাই।
আগে জমিকে উর্বর করার জন্য এই মাটিগুলা হাল বওয়ার পরে তার পরবর্তীতে আর কি কৃষকরা এই ক্ষেতে বিভিন্ন ফসল আবাদ করে না।
হ্যাঁ, তারপরে বিভিন্ন আবার।
দর্শক, তাই বলাই যায় এটা হচ্ছে কৃষকের ক্ষেতের যে প্রধান প্রসেসিংয়ের যে ধাপ রয়েছে, এই হাল বাওয়ার মাধ্যমে এই প্রসেসিংগুলো করে থাকে। আর ভাই নিজেই চালায়, নিজেই এটার যে কোনো সমস্যা উনি মোটামুটি ঠিক করতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, এটা নিজে।
দর্শক, এক বাঁশের সাঁকো অসাধারণ একটা অনুভূতি, কারণ এই গ্রাম বাংলার বর্ষার মৌসুমে এই সব ছোট ছোট যে খাল বিলগুলো রয়েছে এগুলোর উপর দিয়ে এই গ্রামের মানুষগুলো চলাচলের জন্য এই বাঁশের সাঁকোগুলো তৈরি করে থাকে। আর এরকম একটি সাঁকো দিয়ে আমি এখন পার হচ্ছি। কাকা, এটা কি মশলা দিতেছেন বানানো দেখতেছি?
এটা এলো আদা, আদা।
ও, আদা কি আপনার কুচি করে কাঁচা?
হা হা হা, কেটে রাখছি।
এই গ্রাম অঞ্চলগুলোর মানুষ বেশিরভাগ সময় তাদের আড্ডা জমায় এইসব চায়ের দোকানে, তাই আমরাও সুযোগ মিস করলাম না। তাই কিছুক্ষণ চায়ের দোকানে আড্ডা মারার পরে এরকম একটি দৃশ্যর ভিতর দিয়ে হেঁটে চলেছি এক অপরূপ সৌন্দর্য লীলাভূমির দিকে। দেখতে পাচ্ছেন যে আশেপাশের দৃশ্যগুলো যে কারোর মনকে কেড়ে নেবে। আর দর্শক, এখানকার মানুষ যেরকম সহজ সরল, এখানকার গ্রামীণ জনপদও ঠিক একইভাবে মায়ায় ঘেরা।
নিজের দেশকে চেনার জন্য, নিজের দেশকে অনুভব করার জন্য মায়ার টানে এসব গ্রাম অঞ্চলে ফিরে আসতে হবে। তাহলেই আমাদের এই বাংলাদেশ সম্পর্কে আমরা জানতে পারবো। এখানকার গ্রামীণ জনপদ বাংলাদেশের অন্যরকম একটি জগৎ বলা চলে, কারণ এই গ্রামগুলো এক অদ্ভুত মায়ায় ঘেরা। এখানে আসলেই যে কেউ প্রেমে পড়ে যায়।
পদ্মা নদী ভেঙ্গে নিল আমার সুখের গা, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা। সারি সারি বস্তির মতো রাস্তার উপর ঘর, বাচ্ছে বাসা ছিল যারা আগে পদ্মার পার। প্রতি বছর বন্যা এসে ফসল ফলে না, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা। হারিয়ে গেছে গেন্দু বয়াতি, আছে কিরণ চন্দ্রের গান। ঝিটকার হাটের হাজারি গুড় বাড়াইছে সম্মান। অনেক দুঃখের মানুষ মোরা, একটু সুখের ভাবনা। পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
তো আল্লাহ ভালোই রাখছে
কেমন কাটতেছে কাকা এই গ্রামীণ জীবন?
আমার নে, আল্লাহ আমারে খুব সুখে রাখছে।
এটা কি আপনার বাসা?
হ হ, এটাই এই 5 বছর এই যে এই আমার পুরান বাড়ি ওই যে প্রাইমারি স্কুলের হাতে।
কতদিন হইলো এখানে বাড়ি করছেন? 5 বছর। এখানে থাকার আগে কোথায় ছিলেন? দেখতে পারতেছি এরকম একটা পরিবেশ, কিরকম লাগে এখানে বসবাস করতে?
না, এখানে আল্লাহ খুব সুখেই রাখছে আমার।
ক্লাস 7-এ পড়ো? কি পড়তেছো এটা?
গণিত।
দর্শক দেখতে পাচ্ছেন যে কিরকম একটা পরিবেশে এই ছোট আপু এখানে এসে পড়ালেখা করছে। আপু, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার বড় একজন অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা।
অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা। কি কারণে এই ইচ্ছা পোষণ করছো?
আমি ছোট থেকে মানে যখন আমি একদমই ছোট ছিলাম, আমাদের তখন থেকে মানিকগঞ্জ একটা কারণে যেতে হতো। তো আমি ওখানে যখন যেতাম তখন থেকে আমি দেখতাম যে কি সুন্দর করে মেয়েরাও লম্বা লম্বা চুল, মানে সব দিক দিয়ে আমার ইচ্ছে ছিল যে আমি এই আইনজীবীর পথটাই বেছে নেব। আর এর অনেক বড় কারণ হচ্ছে আমার বাবার অনেক একটা কারণ আর কি, এই ধরনের সমস্যায় পড়তে হয়, হ্যাঁ, তখন আমি আর কি একজনকে চ্যালেঞ্জ করি যে আপনি না পারলেও একদিন না একদিন, তখন তো একটু ছোট ছিলাম, যে আমি কোনোদিন না কোনোদিন এমন কিছু করব মানুষ আমাকে চিনবে আপনার থেকেও বেশি।
অনেক হ্যাসেল হইতে হইছে।
এরপর থেকে এটা আমার লক্ষ্য।
দোয়া রইল এই ছোট বোনের জন্য যে সে তার লক্ষ্যে যেন পৌঁছাইতে পারে, তো এটাই কামনা রইল।
হ্যাঁ।
গ্রামের ভিতরে এরকম ভাবে পিঠা খাবো আসলে কল্পনা করিনি, খেয়ে দেখতে হবে কিরকম, তারপরে জানাচ্ছি। এটা মুসমুস হবে না, এটাই দর্শক, কাকি নিজের হাতে বানিয়েছে পাটাই বাটা না,
লাগবে। না, মেশিনে।
ও মেশিনে বাটা।
আমরা তো করি নাই, নতুন অবস্থায় গত বছর করছিলাম আর এবার।
আর এই বেগুন বললাম, টমেটো বুনতেছি, সবজি তো ভালোই হয়, সবজি ভালো হয়, খুব ভালো হয়।
আর দর্শক, এই গাছটির নাম হচ্ছে কৃষ্ণকামাল গাছ। তো অদ্ভুত একটি নাম, এরকম নাম কখনো শুনিনি। দাদু বলছিল এটা হচ্ছে কৃষ্ণকামাল গাছ। তো এটার বয়স কিরকম হবে দাদু?
ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমল থেকে।
যে কত বয়স গেছে আমরা কইতেই পারি না।
আর দর্শক, এ দাদুই বলতে পারে না এই গাছটির বয়স কত। আর লোকে মুখে শোনা যায় ব্রিটিশ আমল থেকে এই গাছটি এভাবে রয়েছে ব্রিটিশ আমল থেকে।
এইভাবে এই অবস্থায়
তো আসলে ব্রিটিশ আমলের গাছ আমাদের বাংলাদেশে খুব কমই রয়েছে এখন এই মুহূর্তে, কারণ সব গাছগুলো কেটে ফেলেছে। এটা গ্রামের ভিতরে হওয়ার কারণে এই এরকম গাছ এখনো টিকে রয়েছে, তার ঐতিহ্য এবং ইতিহাস বহন করে।
মানুষের এখানে আশ্রয় নাই।
বন্ধুরা, আমাদের এই বাংলাদেশের আনাচে কানাচে কত কিছুই না লুকিয়ে রয়েছে, তাই জানতে হলে অবশ্যই ভ্রমণ করতে হবে। আজকের মতো এই দুর্গাপুর গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে, নতুন কোনো জেলায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।